হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো যাদের জন্ম February মাসে। বন্ধুরা, February মাসে যাদের জন্ম তাদের কিন্তু অসাধারণ দুটো ক্ষমতা রয়েছে। একটা হচ্ছে তাদের মধ্যে অন্তর্দৃষ্টি থাকে ভালো মাত্রায়, আর একটা উপলব্ধি করবার ক্ষমতাও কিন্তু থাকে। যাকে আঁকড়ে ধরে তাকে কিন্তু সহজে ছাড়তে এরা চায় না। এদের আকর্ষণের একটা অসাধারণ শক্তি কিন্তু রয়েছে। যখন এরা খুশি থাকে তো তখন এত বেশি খুশি থাকে যে খুশিটাকে সামলে উঠতে পারে না। আবার যখন দুঃখের মধ্যে চলে যায় তখন আর চারিপাশে কোনো দিকে এদের খেয়ালই থাকে না। এদেরকে বোঝাটা খুবই কঠিন বন্ধুরা। যারা February মাসে জন্মেছে তারা কিন্তু একটা রহস্যময় হয়, এদেরকে সহজে বোঝা যায় না। এদের সবার সাথে সম্পর্ক ভালো থাকবে, এদের বিভিন্ন ধরনের এদের বন্ধু বান্ধব থাকে, ছোট থেকে বড় বয়স্ক সবার সাথে কিন্তু এদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে। খুব সহজেই এরা সবার সাথে মিশতে পারে। যারা February মাসে জন্মেছে তাদের কিন্তু কথার দ্বারাই তারা সকলের মন জয় করে ফেলে। এদের যারা February মাসে জন্মেছে তাদের কিন্তু কেরিয়ারে একটা বাধা হয় এদের আবেগ প্রবণতা, আর এটা কাটিয়ে ওঠাটা প্রচণ্ড দরকার। এরা সহজেই অন্যকে বিশ্বাস করে ঠকে যায়। এরা সঞ্চয় করতে পারে না। এরা খুব খরচের হাত এদের ম্যাক্সিমাম মাত্রায় থাকে। যারা February মাসে জন্মগ্রহণ করেছো তাদের মধ্যে দেখবে ভাগ্যের থেকে বেশি এরা কর্মকে বেশি বিশ্বাস করে এবং কর্ম করেই কিন্তু এরা জীবনের সফলতা পায়। এদের ভালোবাসা কিন্তু গভীর হয়, কিন্তু এরা ভালোবাসা ঠিকঠাকভাবে প্রকাশ করতে পারে না। যাকে ভালোবাসে তাকে বলতে পারে না। এরা বাহ্যিক সৌন্দর্যের থেকে বেশি আভ্যন্তরীণ সৌন্দর্যটাকে কিন্তু বেশি পছন্দ করে। তুচ্ছ তাচ্ছিল্য ভালো ভালোবাসাতে এরা একদমই সহ্য করতে পারে না। এরা ভালোবাসার মানুষদের মধ্যে বন্ধুত্ব খুঁজতে চায়, আর বন্ধুত্বের মধ্যে আবার ভালোবাসাটাকেও খুঁজতে চায়। এটা ঠিক যে এদের অন্তর্দৃষ্টি অসাধারণ, কিন্তু ঠিক এই জায়গাটাতেই অন্তর্দৃষ্টি আর যোগাযোগ কিন্তু ব্যর্থ হয়ে যায়। যাদের February মাসে জন্ম হয়েছে তারা কিন্তু ছোট ছোট জিনিসগুলোকেও খুব মনে রাখে। যে কোনো জিনিসে তিন চারবার করে ব্যাখ্যা এরা না করা পর্যন্ত শান্তি পায় না। খুব ধীরে ধীরে এরা এগোতে থাকে। এদের মধ্যে একটা সরলতা থাকে, যার ফলে কিন্তু সকলের কাছে এরা প্রশংসাও পায়। অন্যদের সাহায্য করবার জন্য এরা খুব প্রশংসা পায়। এরা ভালো ডাক্তার হতে পারে, লেখক হতে পারে, চিত্রশিল্পী হতে পারে, কম্পিউটার বিশেষজ্ঞ হতে পারে, নেতাও ভালো হয়। এছাড়াও বিভিন্ন বিষয়ে এরা কিন্তু প্রচুর সংগ্রাম করে। এদের জীবনটা কিন্তু একটু সংগ্রামময়ও হয়। February মাসে জন্মগ্রহণকারী যারা রয়েছে তাদের কিন্তু স্বতন্ত্র মনোমুগ্ধ স্টাইল একটা থাকে। তাদের কথা দিয়ে তারা সকলের মনটাকে জয় করে ফেলে। এই February মাসে যারা মেয়েরা যারা রয়েছে তারাও কিন্তু প্রচণ্ড বুদ্ধিমতী হয়। একটা ব্যক্তিত্বের মধ্যে উজ্জ্বলতা থাকে, কিন্তু তারা সেটা বুঝতে পারে না। যতক্ষণ পর্যন্ত তাদের দিকে ইঙ্গিত না করা হবে তারা তাদের গুণাবলীকে বিশ্বাস করতে চায় না। প্রেম জীবনে কিন্তু মহিলাদের একটু অস্থিরতার মুখোমুখি হতে হয়। এদের মধ্যে একটু অহংকারও থাকে, যার জন্য এরা সঙ্গীর কাছে সহজে হার মানতে চায় না, যে কারণে বিচ্ছেদ হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। February মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিদের সবথেকে লাকি কালার হলো সাদা, বেবি পিঙ্ক এবং মেরুন রং। আর তোমাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে চার, সাত এবং নয়।